নমস্কার, বিদ্যাসাগর মশাইয়ের কলকাতায় আসার এটা সেকেন্ড পার্ট। আমার এই অবস্থা দেখিয়া পিতৃদেব বিপদগ্রস্ত হইয়া পড়িলেন। আগের মাঠে ভালো তরমুজ পাওয়া যায়, শীঘ্র চলিয়া আইসো, ওইখানে তরমুজ কিনিয়া খাওয়াইব, এই বলিয়া তিনি লোভ প্রদর্শন করিলেন এবং অনেক কষ্টে ওই স্থানে উপস্থিত হইলেন। তরমুজ কিনিয়া খাওয়ালেন। তরমুজ বড় মিষ্টি লাগিল, কিন্তু পার টাটানি কিছুই কমিল না, বরং খানিক বসিয়া থাকিতে দাঁড়াইবার ক্ষমতা পর্যন্ত রহিল না। ফলত আর এক পা চলিতে পারি আমার সেরূপ ক্ষমতা রহিল না। পিতৃদেব অনেক ধমকাইলেন এবং তবে তুই ওই মাঠে একলা থাক, এই বলিয়া ভয় দেখাইবার নিমিত্ত আমায় ফেলিয়া খানিক দূর চলিয়া গেলেন। আমি বলিয়া যথোচিত তিরস্কার করিয়া দুই একটা থাবড়াও দিলেন। অবশেষে নিতান্ত নিরুপায় ভাবিয়া পিতৃদেব আমায় কাঁধে করিয়া লইয়া চলিলেন। তিনি স্বভাবত দুর্বল দুর্বল ছিলেন। অষ্টম বর্ষীয় বালককে স্কন্ধে লইয়া অধিক দূর যাওয়া তাহার ক্ষমতা বহির্ভূত। সুতরাং খানিক গিয়া আমায় স্কন্ধ হইতে নামাইলেন এবং বলিলেন, বাবা, খানিক চলিয়া আইস, আমি পুনরায় কাঁধে করিব। আমি চলিবার চেষ্টা করিলাম, কিন্তু কিছুতেই চলিতে পারিলাম না। এতঃপর আর আমি চলিতে পারিব সে প্রত্যাশা নাই দেখিয়া পিতৃদেব খানিক আমায় স্কন্ধে করিয়া লইলেন। খানিক পরে ক্লান্ত হইয়া আমায় নামাইলেন, বিশ্রাম করিতে লাগিলেন। এইরূপ 2 ক্রোশ পথ যাইতে প্রায় 1.5 প্রহর লাগিল। সায়ংকালে কিঞ্চিৎ পূর্বে আমরা রামনগরে উপস্থিত হইলাম এবং তথায় সে রাত্রি বিশ্রাম করিয়া পরদিন শ্রীরামপুরে থাকিয়া তৎপর দিন কলকাতায় উপস্থিত হইলাম। মশাইয়ের পাঠশালায় যতদূর শিক্ষা দিবা প্রণালী ছিল, কালীকান্ত চট্টোপাধ্যায়ের সেইরূপ কালীকান্ত চট্টোপাধ্যায় ও স্বরূপচন্দ্র দাসের নিকট আমার সে পর্যন্ত শিক্ষা হইয়াছিল। এতঃপর কিরূপ শিক্ষা দেওয়া উচিত এ বিষয়ে পিতৃদেবের আত্মীয়বর্গ স্ব স্ব অনুযায়ী পরামর্শ দিতে লাগিলেন।